আর কয়েক ঘন্টার মধ্যে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। যদিও গতকাল সন্ধ্যার দিকে দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলে জানানো হয়েছে। আজ শুক্রবার বিকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে সমাবেশের মাধ্যমে বহুল প্রত্যাশিত নতুন রাজনৈতিক দলের নাম এবং কমিটি ঘোষণা করা হবে। এ উপলক্ষে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এবং গণ অভ্যুত্থানের সমর্থনকারী রাজনৈতিক দল এবং বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিদের দাওয়াত করা হয়েছে এই অনুষ্ঠানে। এখানে দল ঘোষণা এবং ঐতিহাসিক মুহূর্তে কয়েক ঘন্টার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের একটি পোস্ট দিয়েছেন আইন উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। পোস্টের সঙ্গে এই দাওয়াতপত্রের একটি ছবি জুড়ে দিয়ে তিনি সেই সঙ্গে নতুন দলের সদস্য সচিব আখতার হোসেনকে নিয়ে একটি স্মৃতিচারণ করেন। তিনি বলেন, পাশাপাশি দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের প্রসঙ্গ তুলে ধরেছেন এই আসিফ নজরুল। তিনি যুগান্তর পাঠকদের জন্য তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। তিনি বলেন, দুই হাজার চব্বিশে ভুয়া নির্বাচনের পর খুব মন খারাপ করে থাকতাম। এমন সময় আক্তার একদিন আইন বিভাগে এলেন এলো এবং এসে বলল যে আমি তাকে বাড়ি থেকে ঢাকায় আনিয়ে মাস্টার্স শেষ করতে রাজি হয়েছিলাম। তিনি এরপরও ক্যাম্পাস ছেড়ে যাওয়া কোনো লক্ষণ নাই তার মধ্যে। আমার গাড়ি থামিয়ে সে সালাম দিয়ে তারপর বেশ কিছুক্ষণ কাচুমুচু করে দাঁড়িয়ে রইল। আমি বিরক্ত হলাম, আরও বিরক্ত হয়ে তখন সে বলল, নূর রাশেদ দল ত্যাগ করেছে এবং নতুন সংগঠন করব বলে তিনি ঘোষণা করলেন। ডক্টর আসিফ নজরুলের পরামর্শ নিতে গিয়ে তিনি বলেন যে আমি নূর এবং রাশেদের যে দল ত্যাগ করেছি এবং সেই দলে আমি একটি নতুন সংগঠন করতে চাই বলেও তিনি উল্লেখ করেছেন। আমি বললাম, আবার নতুন দল, আবার কতবার মার খেতে চাও তুমি? তখন ডাক্তার ডক্টর আসিফ নজরুল বললেন আক্তারকে যে তুমি আর কত মার খেতে চাও? এই একটি দল করা নিয়ে তুমি বহুবার মার খেয়েছো, আর কত খেতে চাও? এরকম একটি কথা বলেছেন। সে মাথা নিচু করে মৃদু হাসতে থাকে। ওই অদ্ভুত হাসি কোনো মানে খুঁজে পেলাম না। বেশি কথা না বলে বাসায় চলে আসলাম। কয়েকদিন পর ছাত্রলীগের হাতে মার খেলো এবং রক্তাক্ত ছবি দেখে দুঃখ আর হতাশায় বুক দীর্ঘস্থায়ী বিষিদ হলো, বিষণ্ণ হলো। সে কিছু বুঝতে পারছে না কি হবে আর এসব করে বুঝতেই আমি পারিনি। নতুন সংগঠন করার কয়েক মাসের মাথায় তার এই অসম্ভবকে সম্ভব করল প্রবল প্রতাপশালী আর নির্মম ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটালো এই আক্তাররা। আক্তারের সংগঠনে নাহিদ হয়ে উঠল এক গণ অভ্যুত্থানের প্রধান নেতা। উত্তাল জুলাই আর আমার এবং আমার মতো লক্ষ মানুষের নেতা হয়ে উঠল এই নাহিদ ইসলাম। তারপর নাহিদের সাথে কথা কাজ করলাম নতুন সরকার, কতবার সে আমাকে বিস্মিত করলো তার যোগ্যতা এবং বাক সংযম, ব্যক্তিত্ব এবং অকল্পনীয় ম্যাচুরিটি দিয়ে। নাহিদ থাকে আমার পাশের বাসায়। সে সরকার থেকে পদত্যাগ করার দিন গভীর রাতে তার সবুজ দিকে সবুজ লনের দিকে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ। মায়া বড় বিচিত্র বিষয়। আজ নাহিদা এবং আক্তার শুরু করেছে নতুন যাত্রা এবং জুলাই অভ্যুত্থানের ছাত্র তরুণের প্রত্যাশা পূরণে শুরু করলো তাদের নতুন দলের অভিযাত্রা। জাতীয় নাগরিক কমিটি সবার জন্য অনেক শুভকামনা রইল, এই কথা জানালেন ডক্টর আসিফ নজরুল। তিনি আসলে তার স্মৃতিচারণ থেকে বলতে চেয়েছেন যে প্রথমে যে নূরের দল এবং রাশেদের দল থেকে তিনি দল ত্যাগ করে একটি নতুন দল করতে চেয়েছিলেন, তখন আসিফ নজরুল তাকে নিষেধ করেছিলেন। পরবর্তীতে দুর্বার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল এই আক্তাররা। পরবর্তীতে নাহিদকে নিয়ে কিছু স্মৃতিচারণ করেছেন। নাহিদ বিভিন্ন কথার বেড়াজালে এবং সাবলীল ভাষায় ডক্টর আসিফ নজরুলদের সাথে বিভিন্ন বিষয় ডিল করেছেন, এই স্মৃতিচারণ করেছেন এবং আক্তারের দলে এসে তিনি যে প্রধান হয়েছেন এসব বিষয়ে তুলে ধরেছেন এবং তাদের তারা আজ যে নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে তাদের তাদের জন্য ডক্টর আসিফ নজরুল শুভকামনা জানিয়েছেন। দেখা যাক আজকে নতুন দল তাদের কেমন যাত্রা হয়। শুভকামনা সবাইকে, ধন্যবাদ।